এরকম যদি আমরা গরিব মানুষ, নিরহ মানুষ, যদি আমরা খাইতে খাওয়া মানুষ যদি যাবার আসবার না পারি, তাহলে আর কি নিরাপত্তা? দুপুর 2:30টার দিকে এরকম ঘটনা ঘটি, রাইতে হলে বাইরে বাড়াইলাম না এক ভাব, কিন্তু দিনের বেলা এসব কি ঘটনা? জি গেলি যেভাবে মারিছে তোকে ঠিক ওইভাবে মারিয়ে তোর লাশও খুঁজে পাবি না, এরকম ধরনের আমাকে ভয় দেখাচ্ছে। একজন আমাকে একরকম মারধর করে আমার 50,000 টাকা নিয়ে গেছে। তার মধ্যে আমি একজনকে চিনবার পারিছি।
একটু ভালো করে বলুন।
আমার নাম মোহাম্মদ সবুজ। বিষয় হলো আমি হিজলি থেকে সিংড়া আসবার লেগে আমি 50,000 টাকা নিয়েছিলাম। আজ দুপুর 2:30টার দিকে বৃষ্টির একটু আগ দিয়ে সরাবাড়ি কাটানের এপার এসে আমার অটোর থেকে হুট করে নামায় নিয়ে চার পাঁচজন আমাকে একরকম মারধর করে আমার 50,000 টাকা নিয়ে গেছে। তার মধ্যে আমি একজনকে চিনবার পারিছি, আর বাদ বাকি আমি অনেক চিনবার পারিনি।
আচ্ছা, ওই একজনের নাম কি?
একজনের নাম হচ্ছে সাগর, আর বাড়ি হলো সাতপেকরে। তে বিষয় হলো আমি ছবি টবি সব নিয়েছি আর ফোন নাম্বার টাম্বার। তে আমি বিশেষ করে চাই যে এইসব সন্ত্রাস যেন দেশের মানুষের উপর এরকম আহাজারি না করে।
আচ্ছা, আপনি কোন অটো ছিলেন আপনি?
আমি আসিলাম হলো সিংড়া শহরে যেরকম বউ অটো ভাড়া খাটে, ঠিক ওই অটোতে ছিলাম। এই অটোওয়ালা হয়তো বা জড়িত আছে কিনা আমি জানি না, কিন্তু আমার
মানে ঘটনাটা ঘটলো কিভাবে?
ঘটনাটা ঘটলো আমি আপনার হলো যে ইয়ের থেকে, ওই পয়েন্টের থেকে অটো চড়ে আসবার লাগিয়েছিলাম। অটো চড়ে আসবার লাগা পর পরে আমাকে আগে দুজন সিঙ্গেল দিছে, দুজন লেই নিব এই সরাবাড়ি কাটান। সরাবাড়ি কাটান ছেড়ে এসে দুজন সিঙ্গেল দিছে, আর ওই সময় ধরে নিয়ে আমাকে মারধর করে অটোর মধ্যে আমার জিভে বাইর করে টাকা পয়সা নিয়ে একরকম করছে যে ইটেলি যেভাবে মারিছে তোকে ঠিক ওইভাবে মারিয়ে তোর লাশও খুঁজে পাবি না, এরকম ধরনের আমাকে ভয় দেখাচ্ছে। তারপরে আমি জানের ভয়ে লোকজন আসবার লাগিয়েছিলাম, আমি দৌড়ে অনেক জায়গা করছি আমার জানটা আমার বাঁচান।
আর তার মধ্যে ওরা পলা গেছে নাকি?
তার মধ্যে ওরা পালা চলে যাচ্ছে, আমরা কাউকে ধরবার পারিনি, কিন্তু আমি একজনকে ডাইরেক্ট চিনেছি।
হ্যাঁ, ওই একজনের ছবি আপনার কাছে আছে?
হ্যাঁ জি, আমার মোবাইলে আছে, আমি ছবি আমি এখন দিয়ে দিব।
আচ্ছা, আপনি কি চান প্রশাসনের কাছে?
আমি প্রশাসনের কাছে চাই যে এরকম যদি আমরা গরিব মানুষ, নিরহ মানুষ, যদি আমরা খাইতে খাওয়া মানুষ যদি যাবার আসবার না পারি, তাহলে আর কি নিরাপত্তা? দুপুর 2:30টার দিকে এরকম ঘটনা ঘটি, রাইতে হলে বাইরে বাড়াইলাম না এক ভাব, কিন্তু দিনের বেলা এসব কি ঘটনা? যে জায়গা চলনবিলের রাস্তাতে হাজার হাজার মানুষ যাচ্ছে দেখার লেগে, আর সেই রাস্তাতে এই ঘটনা। যদি ওই মানুষের আমাকে না জবাইল না, আমাকে তো ওই জায়গায় যদি গুলি করে মারিয়ে হেলা দিল না, তাহলে এর তো কোনো দায়ভার নাই।
ওদের কাছে কি কোনো অস্ত্র ছিল?
আমাকে বলিছে যে অস্ত্র আছে। এখন আমাকে এইটা আমার এইভাবে দেখাচ্ছে যে তোকে একবার এইভাবে গুলি করে মারিয়ে হেলাই দিব, এই পর্যন্তই।
ঠিক আছে।